অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করতেছ, তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার আজকে দেখব পরীক্ষায় যেভাবে আসবে একবারে বুঝিয়ে দিব। ওকে, তোমরা আজকে বুঝতে পারবা ইংরেজি সেকেন্ড পেপার কত সহজ যে একটা সাবজেক্ট। তোমাদের 50 মার্কের একটা সাবজেক্ট। আমি যে এখানে প্রশ্নটা রাখছি অথবা মডেল টেস্টটা রাখছি সেটার উত্তরটা দেখো, উত্তরটাও এখানে সুন্দর করে রাখা হয়েছে, সলিউশন লেখা আছে। তোমাদের উত্তর সহকারে বোঝাবো যাতে সহজ হয় বুঝতে। ওকে, চলো আমরা এখন দেখি। তো এক নংয়ে কি আসবে তোমাদের? এক নংয়ে আসবে শূন্যস্থান। শূন্যস্থানগুলো এই বক্স থেকে ফিল আপ করতে হবে। তো প্রথমে যে শূন্যস্থানে আনসারটা হবে সেটা আমরা এইখানে দেখতে পাচ্ছি এ থেকে জেড পর্যন্ত। এ থেকে জেড পর্যন্ত যদি তোমরা শূন্যস্থানগুলো দিতে পারো 10টা শূন্যস্থান, তাহলে পাইবা 5 মার্ক। এরপরে দেখি আমরা টেবিল আসবে, 2 নংয়ে আসবে একটা টেবিল। টেবিলটা মিলকরণ করে 5টা লাইন লিখতে হবে। ড্রাগ এডিকশন, হ্যাঁ, ড্রাগ এডিকশন সম্পর্কে আসছে এটা। তো এটা মিল করে একটা লাইন করে এভাবে প্রত্যেকটারে একটা করে লাইন করে 5টা লাইন তৈরি করতে হবে। 5টা লাইন তৈরি করলে এখানে 5 মার্ক পাইবা। চলো আমরা উত্তরটা দেখে নিই। এইখানে এই যে ড্রাগ এডিকশন মিনস দিয়া যে লাইনটা হয়েছে এইভাবে লাইন তৈরি করে দেখাতে হবে। ড্রাগ এডিকশনকে মিলবে এই মিনসের সাথে, পরে আরেকটা মিলবে, এভাবে মিলায় নিতে হবে। এরপরে দেখি আমরা 3 নং। 3 নংয়ে আছে right form of verb. Right form of verb use, add, because, work, keep, এইগুলো হচ্ছে ভার্ব। ভার্বগুলোর সাথে, হ্যাঁ, যেগুলা মিলা, সরি, ভার্বগুলোর সাথে তোমাদেরকে মিলায়া লিখতে হবে যাতে শূন্যস্থানটা ফিল আপ হয় এবং সেন্টেন্সটা সুন্দর হয়। সো ভার্ব, এইখানে ভার্বগুলা যেগুলো দেওয়া আছে, অ্যাড, অ্যাড এটা ভুল দেওয়া আছে, অ্যাডেড হবে। হ্যাঁ, ওয়ার্ক এটা ভুল দেওয়া আছে, এস যোগ করতে হবে। তারপরে হ্যাজ বিকাম হবে। এভাবে তোমাদেরকে রাইট ফর্ম অফ ভার্ব এটার সামনে হ্যাজ হবে, এই রাইট ফর্ম অফ ভার্বগুলো আনসার করতে হবে, এখানে 5 মার্ক। এরপরে চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্স মানে ন্যারেশন, ইনডাইরেক্ট আছে ডাইরেক্ট করতে হবে, অথবা ডাইরেক্ট থাকলে ইনডাইরেক্ট করতে হবে। এখানে দেওয়া আছে এটা ন্যারেশন করতে হবে, ন্যারেশনে হলে 5 মার্ক। এরপরে 5 নং, 5 নংয়ে আসে তোমাদের কি করতে হয়, সেন্টেন্স কানেকশন বা সেন্টেন্সকে তোমার যা বলা হয় তাই করতে হয়। যেমন পজিটিভ করতে বলা হয়েছে, পজিটিভ করতে হবে এই পুরো সেন্টেন্সটাকে। এরপরে এই সেন্টেন্সটাকে তোমাদেরকে করতে হবে, দেখি আমরা ইন্টারোগেটিভ করতে হবে। এরপরে সি নাম্বার সেন্টেন্সটাকে করতে হবে পজিটিভ করতে হবে। এরপরে ই নাম্বার সেন্টেন্সটাকে নেগেটিভ করতে হবে। তারপরে এফ, হ্যাঁ, ই নাম্বারটাকে করতে হবে অ্যাক্টিভ, তারপরে হচ্ছে ডি নাম্বারটাকে করতে হবে নেগেটিভ। আশা করি বুঝতে পারছো। এইভাবে আনসার করলে তোমরা 5 মার্ক পাইবা। সো আমরা দেখি এই যে নেগেটিভ করছে। ওকে, পরবর্তীতে আমরা দেখি 6 নং।
6 নং এই দা থেকে শুরু হয়েছে এই পর্যন্ত, এই পর্যন্ত তোমাদের পাঞ্চুয়েশন মার্ক। টিটারে বড় হাতের করতে হবে, মানে যেগুলো পরিবর্তন করার দরকার সেগুলো তোমাদের পরিবর্তন করতে হবে। শেষে একটা ফুল স্টপ দিতে হবে, যে জায়গায় কমা বসবে অথবা এক্সক্লেমেটরি চিহ্ন বসবে, প্রশ্নবোধক চিহ্ন বসবে, এভাবে তোমাদেরকে দিয়া কি করতে হবে, টিক করতে হবে। তো আইটারে বড় হাতে দিতে হবে। হ্যাঁ, আশা করি বুঝলা। এরপরে হলো রাইটিং পার্ট। রাইটিং পার্টে 20 মার্ক, 20 মার্ক তোমাদেরকে পেতে হলে কম্পোজিশন শিখতে হবে। তো কম্পোজিশন এখানে আসছে যেটা, সেটা হলো নিউজ পেপার। এরপরে তোমাদেরকে শিখতে হবে কি দেখি, এটা হলো লেটার। লেটার মানে চিঠি, ইংরেজিতে চিঠি লিখতে হবে, বাংলাতে যেভাবে চিঠি লিখো সেভাবে লিখতে হবে। এখানে নাম সহ দেওয়া আছে এবং জায়গার নাম সহ দেওয়া আছে। আশা করি বুঝতে পারছো। এই নাম এবং জায়গার নাম ঠিক রেখে তোমাদেরকে লেটার লিখতে হবে। ওকে, সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে তোমরা কি সাজেশন চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।